সোমবার সোনামুড়া রাঙ্গামাটি ওয়ারজান বিবি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সহায়িকা পদে অফারকে কেন্দ্র করে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিল। সবার দাবি, মাইনরিটি এলাকাতে শিল্পীর দাসের পরিবর্তে শিল্পী বেগমকে সহায়িকা পদে নিযুক্ত করতে হবে।
জানা গেছে, সোনামুড়া রাঙ্গামাটি ওয়ারজান বিবি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সহায়িকা পদের জন্য তিনজনের নাম দেওয়া হয়েছিল। এর মধ্যে একজন শিল্পী বেগম নামে সহায় সম্বলহীন, যার স্বামী নেই, খুব দরিদ্র, তাকে পঞ্চায়েত থেকে নির্বাচন করা হয়েছিল। কিন্তু দেখা যায় নলছড় আরডি ব্লকের বর্তমান প্রশাসনিক দায়িত্বে থাকা এক ব্যক্তির সহায়তায় একই এলাকার শিল্পী দাস নামে 50 বছর বয়সী এক মহিলাকে সহায়িকা পদে চাকরি দেওয়া হয়। তাছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সম্পূর্ণভাবে মাইনরিটি এলাকাতে রয়েছে। তাই এলাকাবাসী আবেদন, শিল্পী বেগম একজন অসহায় কম বয়সী মাইনরিটি মহিলা, সুতরাং তাকে এ কাজটা দেওয়া উচিত, তাহলে তার পরিবারটা বেঁচে যাবে। ক্ষুব্ধ এলাকাবাসী আরও জানান, শিল্পী বেগমের পরিবর্তে শিল্পী দাসকে দেওয়ার একটি অর্থ মোটা অঙ্কের টাকা, যেটা শিল্পী বেগম দিতে পারেনি। তাই শিল্পী বেগমের নাম পঞ্চায়েত থেকে দেওয়া সত্ত্বেও সহায়িকা পদে নিযুক্ত করা হয়নি। সর্বশেষে এলাকাবাসী জানান, অবিলম্বে যদি শিল্পা বেগমকে এ পদে নিযুক্ত না করা হয় তাহলে তারা রাইট টু ইনফরমেশন অ্যাক্টের দ্বারস্থ হবে।
মানে কি হইব, যার বয়স ঠিক আছে তারা দেওয়া উচিত। ও শিল্পীকে পঞ্চায়েত তারাও রেজুলেশন করছিল আর
মানে
হুম।
বিভিন্ন সময় আলোচনা করছিল, তারা দেওয়ার লাগে।
এটা কি এটা কি
মূলত এই বিষয়কে কেন্দ্র করে তালা দেওয়া হয়েছে নাকি?
এই বিষয় কেন্দ্র করে হয় তারা দেয়।
না, এটা কি পঞ্চায়েত মানে এই পঞ্চায়েত ভরিয়ে যে অফারটার কেন্দ্র, এটা তারা কিছু জানে না?
তারাও জানে, তারা জানাইছে, তারা কিতা কইছে না কইছে মহিলারা আমরা কইতে হয়, তার কাছে জানানো হয়েছে যে এই কারণে এটি হইতে আছে।
না, না, আমরা তো মূলত না, না, মূলত অঙ্গনওয়াড়ি স্কুলের অফার বিশেষ করে পঞ্চায়েতের উপর নির্ভর করে। হ্যাঁ, তো তাহলে পঞ্চায়েতে ডিনাইয়া এই অফার দেওয়া, এটা আপনারা কাকে মনে করতেছেন যে অফারটার ক্ষেত্রে কে?
এটা উপরে যারা আছে, উপরে পঞ্চায়েতের উপরে যারা, তারাই করছে এটা।
হ্যাঁ,
এটা কোন ব্লকের আন্ডারে?
এটা
কি মনে করতেছেন এটা কি টাকার বিনিময়ে হতে পারে?
এরকম টাকা আমি এটা আমি সুর করতে পারতেছি না এখনো।
হ্যাঁ,
অত আন্ডারগ্রাউন্ড কিছু থাকতে পারে।
এটা কোন ব্লকের আন্ডারে এটা?
এটা নলসর ব্লক আর এটা হলো টাউনশিপ সোনামুড়া।
এটা স্কুলটার নাম কি?
ও এটা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।